হাই দেয়ার, সাজেক নিয়ে আমি লাস্ট যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে আপনাদের প্রচুর কোয়ারিজ এসছে, আর আজকের ভিডিওটি আপনাদের যাবতীয় কোয়ারিজের অ্যান্সার নিয়ে। সো আপনাদের যে কোয়েশ্চেনগুলো ছিল সেই কোয়েশ্চেন নিয়েই মূলত আজকের ভিডিওটি। আর আপনি যদি সাজেক যাবার প্ল্যান করে থাকেন দেন এই ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। তো সাজেক নিয়ে আপনাদের যত কোয়েশ্চেন ছিল সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো মূলত আজকে এই ভিডিওতে দেব। তো চলুন আমরা দেখে নিই সাজেকের each and every single questions and answer. প্রথম যে কোয়েশ্চেনটি ফোকাস করব সেটা হচ্ছে সাজেকে কোন বাসে যাব, ভাড়া কেমন। আপনি সাজেকে ঢাকা থেকে যদি যেতে চান সেই ক্ষেত্রে যদি আপনি এসি বাসে যান সেই ক্ষেত্রে আপনার Saint Martin Hyundai one of the best service. এখানে আপনার আরামবাগ থেকে খাগড়াছড়ি পর্যন্ত ভাড়া নেবে 1200 টাকা। আর যদি আপনি নন এসি বাসে যেতে চান সেই ক্ষেত্রে আপনি শ্যামলী পরিবহন বা শান্তি পরিবহনের যে কোনো বাসে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে হচ্ছে 520 থেকে 580 টাকা। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে খাগড়াছড়ি থেকে সাজেক যাবার জিপ বা চাঁদের গাড়ির ভাড়া কেমন? আচ্ছা, এই কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে এটি জিপ মালিক সমিতির দ্বারা নির্ধারিত কিছু ভাড়া আছে। যেমন আপনি যদি শুধু সাজেক যেতে চান এবং ওই দিনই আপনি যদি সাজেক থেকে ফিরে আসতে চান খাগড়াছড়ি শহরে, সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে হচ্ছে 5400 টাকা। আর যদি খাগড়াছড়ি থেকে সাজেক যাবেন এবং এক রাত থাকবেন এবং আবার সাজেকে ফিরে আসবেন সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 7700 টাকা। আপনি যদি সাজেক থেকে খাগড়াছড়ি যাবেন, সেখানে এক রাত থাকবেন এবং আবার খাগড়াছড়ি পরদিন ফিরে এসে খাগড়াছড়ির যে দর্শনীয় স্থানগুলো আছে সেই জায়গাগুলো ঘুরবেন, সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে 9700 টাকা। আপনি যদি খাগড়াছড়ি থেকে সাজেক 2 রাত্রি যাপন করতে চান সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 10,500 টাকা। আর যদি আপনি খাগড়াছড়ি টু সাজেক যাবেন, সেখানে 2 রাত্রি অবস্থান করবেন, দেন আপনি খাগড়াছড়ি আবার ব্যাক করে খাগড়াছড়ির যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ঘুরবেন, দেন আপনার কস্ট আসবে হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মোটরসাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে সাজেক যাওয়া যাবে কিনা। আপনি মোটরসাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে অবশ্যই সাজেক যেতে পারবেন। মোটরসাইকেলের ক্ষেত্রে যে জিনিসটি অবশ্যই আপনাকে ফলো করতে হবে, আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট বাইকার হতে হবে। গাড়ির ক্ষেত্রে আপনার গাড়ি যে ড্রাইভ করবে আপনার ড্রাইভারকে অবশ্যই এক্সপার্ট হতে হবে, কারণ সাজেকের রাস্তা বেশ আঁকা বাঁকা এবং দুর্গম। আর সাজেকে আমরা যেবার গিয়েছিলাম সেখানে আমি দুজন বাইকারকে দেখেছি যারা পথিমধ্যে অ্যাক্সিডেন্ট করেছিল এবং একজনের নোজ ফ্র্যাকচার হয়েছিল এবং আরেকজনের সে চোয়ালে বেশ ভালো আঘাত পেয়েছিল। তাই আপনি অবশ্যই ফুল ফেস হেলমেট এবং অবশ্যই সেফটি গার্ড বাইকার হিসাবে পরিধান করবেন। আর খাগড়াছড়ি শহর থেকে আপনাকে অবশ্যই আপনার ফুয়েল ট্যাঙ্ক ফুল করে নিতে হবে, কারণ এই রাস্তায় পেট্রোল বা অকটেন আসলে অ্যাভেলেবল না। আর আপনি যদি প্রাইভেট গাড়ি নিয়ে যান সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার 2000 সিসির বেশি বা এসইউভি টাইপ গাড়ি নিয়ে যেতে, কারণ আমরা যেবার যাই তখন আমরা দেখেছিলাম যে রাস্তায় একটি প্রোবক্স গাড়ি এবং একটি এক্স করোলা গাড়ি রাস্তায় আটকে গেছে, কারণ সাজেকের রাস্তা বেশ উঁচু নিচু এবং মাটিগুলো অনেক জায়গায় ডেবে যাওয়া। তাই চেষ্টা করবেন এসইউভি টাইপের বা 2000 সিসির বেশি গাড়ি নিয়ে যেতে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দুইজন কাপল সাজেক যাব, এক রাত থাকবো, পরদিন খাগড়াছড়ি শহরের দর্শনীয় স্থান দেখে রাতের গাড়িতে ঢাকা ফিরব, এতে টোটাল কেমন খরচ হতে পারে বা জনপ্রতি কত খরচ হতে পারে? আসলে এই কোয়েশ্চেনের অ্যান্সার ডিপেন্ড করছে আপনি আসলে কি টাইপের ট্যুর দেবেন, economy tour or business tour. Economy tour যদি আপনি দিতে চান সেই ক্ষেত্রে আপনার পার হেড 4,500 থেকে 5,500 টাকার মধ্যে কভার হয়ে যাবে। আর যদি আপনি বিজনেস ক্লাস লেভেলের ট্যুর দিতে চান সেই ক্ষেত্রে আপনার মিনিমাম পার হেড 6,500 থেকে 8,500 টাকার মতো খরচ পড়বে পার হেড। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সাজেকে নিরাপত্তা কেমন এবং নিউলি ম্যারিড কাপলদের আর্মি চেক পয়েন্ট বা হোটেলে কোনো ধরনের পেপারস সাবমিট করতে হয় কিনা। এই কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে সাজেকের নিরাপত্তা খুবই ভালো, কারণ সাজেকের নিরাপত্তার দায়িত্বে আছে বাংলাদেশ সেনাবাহিনী। তাই আপনি এখানে সেফটি নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, এখানকার সেফটি খুবই ভালো। আর নিউলি ম্যারিড কাপল হিসাবে আমি কোনো ধরনের কোয়েশ্চেন আমি আর্মি চেক পয়েন্ট বা হোটেলে আমি আসলে ফেস করি নাই, যার জন্য আমার যেটা মনে হয় যে কোনো ধরনের পেপারস আপনার সেখানে হয়তো দেখাতে নাও হতে পারে, বাট আপনি যদি এক্সট্রা সিকিউরিটি আপনি এনশিওর করতে চান সেই ক্ষেত্রে আপনি আপনার ম্যারেজ সার্টিফিকেট আপনি আপনার সাথে রাখতে পারেন। That's it.
নেক্সট কোয়েশ্চেনটি ছিল, আমি আমার বয়স্ক বাবা মাকে সাজেক ঘুরতে নিয়ে যেতে চাই, সাজেক বয়স্ক মানুষের জন্য কতটা সেফ? এর কোয়েশ্চেন হচ্ছে, আমি সাজেকে কিছু বয়স্ক ট্যুরিস্ট আমি দেখেছি, আর আপনার বাবা মা যদি বয়স্ক হয় সেই ক্ষেত্রে আপনি তাদেরকে সাজেক ঘুরতে নিয়ে যেতে পারবেন, বাট আপনাকে কিছু জিনিস এনশিওর করতে হবে। সেটা হচ্ছে আপনি খাগড়াছড়ি থেকে সাজেকে যে চাঁদের গাড়ি বা জিপ নিয়ে যাবেন, আপনাকে অবশ্যই গর্ত বা রাস্তা, ভাঙা রাস্তা দেখে চালাতে হবে, কারণ সাজেকের রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙা। সো যেহেতু আপনার সাথে বয়স্ক লোক যাবে, যে গাড়ি ড্রাইভ করবে তাকে একটু সেফলি নিয়ে যেতে বলবেন। আর দ্বিতীয় হচ্ছে সাজেক যেহেতু পাহাড়ি রাস্তা, এখানে কিন্তু হাঁটতে বেশ কষ্ট হয়, আর যদি বয়স্ক লোক থাকে আপনাকে অবশ্যই দুটো ট্যুরিস্ট স্পট স্কিপ করাটা আপনার জন্য বেটার হবে। এক হচ্ছে সাজেকের কংলাক পাড়া, আর দ্বিতীয়টি হচ্ছে খাগড়াছড়ি শহরের রিসাং ঝর্ণা। এই দুটো জায়গাতে বয়স্ক লোক আসলে না নিয়ে যাওয়াটাই ভালো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সাজেকের বেস্ট রিসোর্ট কোনগুলো এবং তাদের ভাড়া কেমন? সাজেকের রিসোর্ট নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, সেখানে সাজেকের রিসোর্ট নিয়ে সব ইনফরমেশন দেয়া আছে। আর এছাড়াও সাজেকের বেস্ট রিসোর্ট ডেফিনেটলি মেঘপুঞ্জি, কিন্তু মেঘপুঞ্জি রিসোর্টে রুম পেতে গেলে আপনাকে কিন্তু অ্যাটলিস্ট 2 মাস আগে তাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ মেঘপুঞ্জির যে কটেজগুলো আছে সেখানে রুম পাওয়া কিন্তু কোয়াইট টাফ। এছাড়াও আপনার মেঘ মাচাং, জুমঘর, আদ্রিকা, ছায়ানীড়, মেঘাদ্রি এই রিসোর্টগুলো কিন্তু থাকার জন্য ওয়ান অফ the best. আর এগুলোর প্রত্যেক রুমে আপনি 2 থেকে 4 জন পর্যন্ত থাকতে পারবেন, depends on type of cottage. আর প্রত্যেক রাতের জন্য আপনাকে 3,500 থেকে 4,500 টাকা করে ভাড়া গুনতে হবে। নেক্সট কোয়েশ্চেনটি ছিল, সাজেকে কম খরচে কোন রিসোর্টে থাকা যাবে এবং সেই রিসোর্টের ভাড়া কেমন? আপনি যদি একজন বাজেট ট্রাভেলার হন বা স্টুডেন্ট হন অথবা আপনি থাকার জন্য কম টাকা স্পেন্ড করতে চান, সেই ক্ষেত্রে আপনি ব্যাকপ্যাকার্স ইন ক্লাউড এই রিসোর্টটিতে থাকতে পারেন। এখানে আপনাকে প্রতি রাতের জন্য রুম প্রতি 1500 থেকে 2500 টাকা গুনতে হবে। এখানে আপনি একটি রুমে 2 জন থেকে সর্বোচ্চ 4 জন থাকতে পারবেন। আর আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি।
নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, খাগড়াছড়ি থেকে দুইজন আমরা সাজেক যেতে চাই, কিভাবে কম খরচে খাগড়াছড়ি থেকে সাজেক যেতে পারি? খাগড়াছড়ি থেকে আপনারা যদি সাজেক দুইজন যেতে চান, সেই ক্ষেত্রে দুটি উপায়ে আপনারা যেতে পারেন। প্রথমটি হচ্ছে সিএনজি ভাড়া করে, যদিও এটা আসলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ খাগড়াছড়ি থেকে সিএনজি ভাড়া করে সাজেক যাওয়া, সেখানে ওয়ান নাইট স্টে করে পরদিন আবার খাগড়াছড়ি এসে খাগড়াছড়ির যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো কভার করতে আপনার অ্যারাউন্ড ৫,০০০ টাকার মতো খরচ হয়ে যাবে। আর এটা আসলে অনেক এক্সপেন্সিভ। বাট আপনি যদি কম খরচে আপনারা দুইজন মানুষ খাগড়াছড়ি থেকে সাজেক যেতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট অপশন হবে খাগড়াছড়ি শহরের শাপলা চত্বরে যে জিপ মালিক সমিতি আছে সেখানে যাওয়া। সেখানে আপনি দেখবেন যে আরও অনেক ছোট ছোট গ্রুপ আছে। আপনি চাইলে যে কোনো বড় গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন, বা আপনারা নিজেরা কয়েকজন মিলে বা বিভিন্ন ছোট গ্রুপের সাথে কথা বলে নিজেরা একটি গ্রুপ করে নিতে পারেন। আর গ্রুপিংয়ের জন্য সবচেয়ে ইউনিক বা পারফেক্ট নাম্বার হচ্ছে ১২ জন, কারণ একটি জিপ বা চাঁদের গাড়ি আপনি যখন ভাড়া করবেন আপনার ১২ জন মেম্বার পারফেক্ট একটি নাম্বার, কারণ এর ফলে আপনি খুব ইজিলি এবং কম খরচে সাজেক ঘুরে আসতে পারবেন। আমরাও মাত্র দুইজন খাগড়াছড়ি পৌঁছে আমরা জিপ মালিক সমিতির সামনে দাঁড়াই এবং সেখানে আমরা বিভিন্ন গ্রুপের সাথে কথা বলি এবং নারায়ণগঞ্জ থেকে আগত একটি পরিবারে তারা চারজন সদস্য ছিল, তাদের সাথে কথা বলে আমরা মোট ৬ জনের একটি গ্রুপ বানাই। যেহেতু আমি আগে থেকেই জানতাম যে ১২ জন মেম্বার হচ্ছে পারফেক্ট, সো আমাদের আরও ৬ জন লোকের দরকার ছিল। আমরা কুমিল্লা থেকে আগত ৬ জন স্টুডেন্টকে পাই এবং তাদের সাথে কথা বলে তারা ৬ জন এবং আমরা ৬ জন, এই মিলে আমরা ১২ জনের একটি গ্রুপ করি এবং ৯,৭০০ টাকা দিয়ে একটি চাঁদের গাড়ি বা জিপ আমরা ভাড়া করি। এই ৯,৭০০ টাকার মধ্যে আমরা খাগড়াছড়ি থেকে সাজেক যাই, সেখানে এক রাত স্টে করি, পরদিন আবার সাজেক থেকে খাগড়াছড়ি ফিরে খাগড়াছড়ির যে দর্শনীয় স্থানগুলো ছিল সেগুলো ঘুরি এবং রাত ৮টার দিকে আমাদেরকে শাপলা চত্বরে নামিয়ে দেয়। এই ৯,৭০০ টাকার মধ্যে ইনক্লুডেড অল। তাই আপনারা যদি সংখ্যায় কম হন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে, তাহলেই আপনারা অনেক কম খরচে যেতে পারবেন। আমরা যে ১২ জন মিলে আমরা খাগড়াছড়ি থেকে সাজেক গিয়েছিলাম, আমাদের পার হেড ৮৫০ টাকা খরচ হয়েছিল। তাই এটি one of the cheapest solution for travelling Khagrachari to Sajek.
নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে সাজেক গেলে কোন কোন খাবার অবশ্যই খাবো? আচ্ছা, এই কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে খাগড়াছড়ি থেকে আমরা সাজেক যখন যাই, সাজেক পৌঁছে আমি প্রথমেই ব্যাম্বু চিকেন দিয়ে আমি আসলে লাঞ্চ করেছিলাম, খুব ভালো লেগেছে। দেন ব্যাম্বু বিরিয়ানি, এটা আসলেই খুব টেস্টি একটা জিনিস, আমার খুব ভালো লেগেছিল। তাই আপনি ব্যাম্বু চিকেন, ব্যাম্বু বিরিয়ানি আপনারা খেতে পারেন। পাশাপাশি আমি পেদা টিংটিং যে হোটেলটি আছে সেখানে আমি পাহাড়ি মুরগির ঝোল খেয়েছিলাম, এটা আসলেই খুব টেস্টি ছিল। আর মন্টানা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাও আসলে খুব ভালো। এদের bamboo chicken, bamboo biryani, then এদের সকালের যে খিচুড়ির যে ব্রেকফাস্ট আসলেই খুব টেস্টি, আপনারা এগুলো খেতে ভুলবেন না। পাশাপাশি সেখানে পাহাড়ি ফল, দেন হচ্ছে আপনার শুটকি, এগুলো আপনারা খেতে পারেন। আর এক্সেপশনাল আমি একটি জিনিস সেখানে দেখেছি, সেটা হচ্ছে আদা ফুল এবং হলুদ ফুল। তো এই জিনিসগুলো আসলে আমার খুব ভালো লেগেছে, মানে তরকারি হিসাবে খাওয়ার জন্য। তো আপনারা এই জিনিসগুলো চাইলে সেখানে খেতে পারেন। নেক্সট কোয়েশ্চেনটি ছিল ঢাকা থেকে যাওয়া এবং আসার টিকিট কিভাবে কাটবো, কতদিন আগে কাটতে হয়? আচ্ছা, ঢাকা থেকে যাওয়ার টিকিট আপনি গাবতলী, কল্যাণপুর, কলাবাগান বা আরামবাগ যে কোনো জায়গা থেকে কাটতে পারবেন। আর আসার টিকিটও আপনি ঢাকা থেকেই কাটতে পারবেন। যেমন আমরা সেন্ট মার্টিন হুন্দাই বাসে করে আমরা গিয়েছিলাম, আমরা কল্যাণপুর থেকে উঠেছিলাম। আমি যাওয়া এবং আসার টিকিট দুটোই আমি ঢাকা থেকে কেটে নিয়ে গিয়েছিলাম। আর কতদিন আগে কাটতে হবে এটা হচ্ছে আপনি যদি উইকেন্ডে যান বা আপনি সাপ্তাহিক ছুটির দিন বা কোনো সরকারি ছুটির দিনে যদি আপনি সেখানে যেতে চান, দেন আপনাকে অবশ্যই অ্যাটলিস্ট 4 থেকে 5 দিন আগে টিকিট কাটতে হবে। কারণ আমরা 4 দিন আগে টিকিট কাটার পরেও কিন্তু একেবারে শেষের দিকে আমরা সিট পেয়েছিলাম। তাই আপনি যাওয়া এবং আসার টিকিট আপনি ঢাকা থেকেই কাটতে পারবেন। আর অ্যাটলিস্ট চেষ্টা করবেন মিনিমাম 4 to 5 days আপনি হাতে রেখে দেন টিকিটটা কাটবেন। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে বাইক বা গাড়ি নিয়ে গেলে কোন রিসোর্টে থাকবো? আপনারা যদি বাইকার হন বা আপনাদের বাইকারদের বড় একটি গ্রুপ থাকে বা আপনার যদি প্রাইভেট কার বা গাড়ি নিয়ে আপনারা যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা মেঘাদ্রি রিসোর্টটিতে থাকতে পারেন। কারণ এই মেঘাদ্রি রিসোর্টের সামনে বাইক পার্কিং বা গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু বেশ বড় জায়গা আছে।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটি ছিল আর্মি স্কটে কখন পৌঁছাতে হয়? খাগড়াছড়ি থেকে মূলত দুইটি সময়ে আর্মি স্কটের পৌঁছাতে হয়। প্রথমটি হচ্ছে সকাল 10টা আর দ্বিতীয়টা হচ্ছে দুপুর 3টা। আপনি যে চান্দের গাড়ি বা সিএনজিতে যাবেন তারা আপনাকে ঠিক ওই টাইমেই আপনাকে আর্মি স্কটের এখানে পৌঁছে দেবে, কারণ আর্মি স্কটের সাথে না গেলে আপনি কিন্তু পরবর্তীতে আর সাজেক যেতে পারবেন না। আর এই দুটো টাইমেই আর্মি স্কট ছাড়ে, সেটা হচ্ছে সকাল 10টা এবং দুপুর 3টা। নেক্সট কোয়েশ্চেনটি ছিল সাজেকে বারবেকিউ করার ওয়ে আছে? ডেফিনেটলি আছে। আপনি আপনার রিসোর্ট ম্যানেজারকে বললেই আপনাকে বারবেকিউ করার ব্যবস্থা সে করে দেবে। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে বিভিন্ন যে রেস্টুরেন্টগুলো আছে আপনি সেখানে দেখবেন যে সেখানে বারবেকিউয়ের প্রস্তুতি সন্ধ্যা থেকে নেওয়া হয়। তাই আপনি যদি প্রি বুকিং করে রাখতে পারেন দেন আপনি রাতে বারবেকিউয়ে জয়েন করতে পারেন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে সাজেকে কি বিকাশের দোকান আছে বা সেখানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ইউজ করা যায়? আচ্ছা, সাজেকে বিকাশের দোকান আছে, বাট ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ইউজ করার মতো কোনো সিস্টেম আমি আসলে সেখানে পাইনি। বাট বিকাশের দোকান আছে, বাট আমি পার্সোনালি বলবো আপনি ক্যাশ সাথে রাখেন, যেহেতু জায়গাটা দুর্গম আর শহর থেকে প্রায় 75 কিলো ভিতরে, সো সাথে ক্যাশ রাখাটা আসলে বেটার, কারণ বিকাশের দোকান মানে খুব যে বেশি আছে তা কিন্তু না। ওকে, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে সাজেকে কখন এবং কোথায় থেকে ভালো মেঘ দেখা যায়? ডেফিনেটলি হেলিপ্যাড এবং কংলাকপাড়া, এবং এই দুটো জায়গা থেকেই মূলত সবাই মেঘ দেখে। আর কখন দেখা যায় সেটা হচ্ছে আপনাকে খুব ভোরে উঠতে হবে, হ্যাঁ, কারণ খুব ভোরে আর্লি ইন the morning আপনাকে হেলিপ্যাডে বা কংলাকপাড়ায় আপনি যেতে পারেন মেঘ দেখার জন্য। বাট বেশিরভাগ লোক কিন্তু আপনার হেলিপ্যাডেই যায়। আর কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া, এখানে গেলে আপনি মানে মেঘটা ফুললি দেখতে পারবেন, মানে টপ মোস্ট ভিউ যেটাকে বলে আসলে, সেই ভিউটা আপনি কংলাক পাড়া থেকে দেখতে পারবেন। বাট বেশিরভাগ লোক হচ্ছে আপনার হেলিপ্যাডে যায় এবং আপনাকে খুব ভোরে মানে উইদিন 5 AM এর মধ্যে আপনাকে হেলিপ্যাডে যেতে হবে মেঘ দেখার জন্য। নেক্সট কোয়েশ্চেনটা ছিল সাজেকে কি কি অবশ্যই নিয়ে যেতে হবে? আচ্ছা, সাজেকে কিন্তু ওয়েদারের একটা ব্যাপার আছে, দেন হচ্ছে আপনার ফোন নেটওয়ার্কের কিছু ফ্যাক্ট আছে। যেমন সেখানে আপনার রবি এবং টেলিটক এই দুটো সিমের নেটওয়ার্ক অ্যাভেলেবল। দেন হচ্ছে আপনার ওয়েদারের যে বিষয়, সাজেকে কিন্তু ওয়েদার এই প্রখর রোদ তো একটু পরে আপনার ঝুম বৃষ্টি শুরু হবে, তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন ছাতা সাথে রাখতে। দেন সাজেকে কিন্তু পানির প্রাইসটা কম্পারেটিভলি অনেক বেশি, তাই চেষ্টা করবেন আপনি খাগড়াছড়ি থেকে পানি নিয়ে যেতে।
ফার্স্ট এড কিট সাথে রাখতে পারেন, আর চেষ্টা করবেন পাওয়ার ব্যাংক রাখতে। সাজেকে বিদ্যুৎ যেহেতু আছে, বাট সেখানে কিন্তু লোডশেডিংয়ের একটা প্রবলেম আমরা ফেস করেছি, তাই ফোন চার্জের জন্য আপনি চেষ্টা করবেন হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সাথে রাখতে। আর যখন ভোরবেলা আপনি মেঘ দেখতে হেলিপ্যাড বা কংলাক পাড়ায় যাবেন, আপনি চেষ্টা করবেন ডিএসএলআর ক্যামেরা নিয়ে গেলে ডিএসএলআর ক্যামেরার কভার নিয়ে যেতে, কারণ মেঘের কারণে আমার ডিএসএলআর ক্যামেরার লেন্স কিন্তু মানে ভিজিয়ে মানে একরকম উপরে শিশির জমে গিয়েছিল। তাই যখন আপনার ক্যামেরার ইউজ শেষ হয়ে যাবে, দেন আপনি আপনার ক্যামেরাটি ব্যাগে আপনি ভরবেন। তাই ডেফিনেটলি ক্যামেরার ব্যাগ আপনি সাথে নিয়ে যাবেন যদি আপনি ডিএসএলআর ইউজ করেন। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, খাবারে আপনাদের কেমন খরচ হয়েছিল? আসলে আমরা স্পেসিফিক এইভাবে করে আসলে হিসাব করি নাই, বাট এভারেজ যদি আমরা ধরি আমাদের 350 থেকে 500 টাকার মতো পার মিল আমাদের খরচ হয়েছিল। কারণ আমি এবং আমার ফ্রেন্ড আমরা একটু পেটুক টাইপের, আমরা আসলে অনেক খেয়েছি। ইভেন আমাদের এমনও হয়েছে যে আমাদের দুইজনের একটি মিলে 1100 টাকার মতো বিল চলে এসছে। তাই আপনি যদি আমাদের মতো পেটুক না হন, আপনি এভারেজ আপনি 250 বা 250 থেকে 350 বা ম্যাক্সিমাম 400 এর মধ্যে কিন্তু আপনার পার মিল কভার হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, খাগড়াছড়িতে কোথায় কোথায় ঘুরবো? আচ্ছা, খাগড়াছড়িতে ঘোরার মতো জায়গা হচ্ছে রিসাং ঝর্ণা, দেন হচ্ছে আপনার আলুটিলা গুহা, দেন হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজ। বাট রিসাং ঝর্ণা সম্পর্কে যে বিষয়টা বলবো, রিসাং ঝর্ণায় নামার আগে কিন্তু আপনি অবশ্যই চিন্তা করবেন, কারণ এটা আপনার পাহাড় থেকে অনেক নিচে। আর এখানে যদি কোনো বয়স্ক লোক সাথে থাকে বা সাথে যদি কোনো বাচ্চা বা শিশু আপনার সাথে বেবি থাকে, দেন আপনি চিন্তা করবেন এখানে নামার আগে, কারণ এখানে আপনাকে নামার পর আপনি যখন আবার উঠবেন আপনার কিন্তু অনেক কষ্ট হবে উঠতে, কারণ এটা অনেক নিচু এবং ওঠার সময় কিন্তু অনেক কষ্ট হয়। যদিও সেখানে মোটর সাইকেল সার্ভিস আমি দেখেছি যে 100 টাকা দিয়ে আপনার যেখানে জিপ থাকে সেখানে নিয়ে আসে, বাট বয়স্ক বা বাচ্চা নিয়ে যাওয়ার আগে ডেফিনেটলি চিন্তা করবেন, দেন আপনি রিসাং ঝর্ণায় নামবেন। আর রিসাং ঝর্ণার যে জায়গাটা, এখানে একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে, কারণ কি এখানে অনেকে গোসল করে, আর এই গোসলের জায়গাটা মূলত খুব পিচ্ছিল এবং ঢালু, তাই এখানে কিন্তু স্লিপ কেটে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই ডেফিনেটলি রিসাং ঝর্ণায় নামার আগে চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করার জন্য। আর যদি গোসল করতে চান, দেন আপনাকে কিন্তু আপনার টাওয়াল বা আপনার এক্সট্রা প্যান্ট আপনাকে কিন্তু সাথে নিয়ে যেতে হবে, কারণ এখানে অনেকেই গোসল করতে যায়, বাট আপনাকে জাস্ট একটু সেফটি মেনটেন করতে হবে।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, সাজেকে কোথায় কোথায় ঘুরবো? ডেফিনেটলি কংলাকপাড়া। আর কংলাকপাড়া যখন আপনি ঘুরতে যাবেন আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বাঁশ রাখার চেষ্টা করবেন সাথে। যদিও আপনি কংলাকপাড়ায় যাওয়ার সময় বাঁশ আপনি পথিমধ্যে কিনতে পারবেন, ছোট ছোট বাচ্চারা 10 টাকার বিনিময়ে বাঁশ বিক্রি করে, এই বাঁশটি সাথে রাখার চেষ্টা করবেন। অ্যান্ড আপনি লুসাই গ্রামে ঘুরতে পারেন, সেখানে দেখার মতো বেশ কিছু জিনিস আছে। হেলিপ্যাডে রাতে অনেক গ্যাদারিং হয়, সেখানে আসতে পারেন। আর এছাড়াও আপনার স্টোন গার্ডেন আছে, এই জায়গাগুলোতে আপনি ঘুরতে পারেন। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, সাজেকে কেনাকাটা করার জন্য দোকান কি অ্যাভেলেবল? ডেফিনেটলি অ্যাভেলেবল, বাট আপনি যদি সুপার শপ বা শপিং মল টাইপের কিছু খোঁজেন বা মার্কেট টাইপের কিছু খোঁজেন, এমনটি আসলে পাবেন না। এখানে বিভিন্ন ছোট ছোট দোকান আছে, সেইখানে আপনি বিভিন্ন ড্রেস বা ট্যুরিস্ট স্পটের যে শপগুলো যেমন হয় এমন জিনিস আপনি সেখানে পাবেন, এমন দোকান আপনি এখানে অনেক পাবেন। বাট আমার পার্সোনালি যেটা ভালো লেগেছে, সেখানে যে ফ্রুটসের বা ফলের যে দোকানগুলো আছে এগুলো আমার খুব ভালো লেগেছে, কারণ আমি সেখানে যে ফলগুলো খেয়েছি একেবারে ফ্রেশ। আর তাদের যে চা বিক্রি করে, আসলে এটাতে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড, কারণ জাস্ট রং চা আপনাকে বাঁশের মধ্যে ব্যাম্বু টি বলে দিয়ে দিয়েছে। আমি মনে করেছিলাম কি না কি জানো, বাট আমি দেখলাম যে শুধু রং চা বাঁশের একটা কাপ শেপে তার মধ্যে রং চা দিয়েছে, আর এটাকে তারা ব্যাম্বু টি বলে দিয়েছে। That's it, এটাই ব্যাম্বু টি, রং চা জাস্ট বাঁশের মধ্যে এটাকে ব্যাম্বু টি বলে। আর তাদের যে সেখানে ছোট ছোট মরিচ তারা বিক্রি করে, অনেক ঝাল। আপনি যদি ঝাল খেয়ে অভ্যস্ত হন সেই ক্ষেত্রে আপনি সেই মরিচগুলো খেয়ে দেখতে পারেন, অনেক ঝাল কিন্তু। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, এই ট্যুরে আপনাদের জন প্রতি কত টাকা খরচ হয়েছিল? আচ্ছা, আমাদের অ্যারাউন্ড 6K per head, মানে জনপ্রতি আমাদের 6000 টাকা করে খরচ হয়েছিল। আমরা ঢাকা থেকে সেন্ট মার্টিন হুন্দাই এসি বাসে আমরা খাগড়াছড়ি পৌঁছাই। এখানে আমাদের পার হেড 1200 টাকা লেগেছে শুধু যাওয়া এবং যাওয়া এবং আসায় আমাদের প্রায় 2400 টাকা লেগেছিল। দেন হচ্ছে আমরা খাগড়াছড়ি থেকে সাজেক আমরা চাঁদের গাড়ি বা জিপ ভাড়া করি 9700 টাকায়। এটি আমরা 12 জনের একটি গ্রুপ করে গিয়েছিলাম। দেন ব্যাকপ্যাকার্স ইন ক্লাউড রিসোর্টে আমরা ছিলাম, রুম অ্যাভেলেবিলিটির কারণে আমরা এই রিসোর্টটিতে ছিলাম, বাট সেখানকার যে ওনার রিয়েলি ফ্রেন্ডলি। আমাদের এখানে পার হেড পার হেড ঠিক না, আমাদের রুম রেন্ট মূলত 1500 টাকা আমাদের এখানে খরচ হয়েছে এক নাইটের জন্য। অ্যান্ড then হচ্ছে আপনার food. So total transport, accommodation, food সব কিছু মিলে আমাদের অ্যারাউন্ড 6K বা 6000 টাকা আমাদের খরচ হয়েছে। আসলে খাওয়ার পেছনে আমাদের খরচটা একটু বেশি হয়ে গিয়েছিল। আর এই ছিল আমাদের total expense around 6K। Okay, so friend, এই ছিল all the answers of your all the questions. So এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। I will try to, আমি ডেফিনেটলি ট্রাই করবো আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার। আর এই রিলেটেড যদি আরও মোর ভিডিওস আপনারা পেতে চান then please subscribe this channel. So friends, see you in next any other videos.